আসসালামু আলাইকুম, আমি Shahida Akter, welcome back to my channel. বলছি লন্ডন থেকে। আমি চেষ্টা করি আমার ভিডিওগুলোতে আমি লন্ডন লাইফটা কীভাবে লিড করি বা কীভাবে আমার প্রত্যেকটা দিন পার করি সেটা টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করতে। সকালের নাস্তা শেষে পিচের জুস বানিয়ে নিয়েছি এবং খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর কোথায় আমি গেলাম বিশাল সেলে প্রোডাক্ট কেনার জন্য সেটাও আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো দুপুরে খাবার আছে তেমন কিছুই রান্না করে নেই, যেহেতু বাইরে যাওয়ার প্ল্যান আছে সেজন্য। কালকে পাশের পাশের মামি তো লাউ তরকারি দিয়েছে সেটা আছে, আর কি জানি কি ভুনা করলাম আমি ভুলে গেছি, দিন দুন্দুল না সিসিঙ্গা ভুনা করলাম সেটা। তো অ্যাজ ইউজুয়াল বাহিরে যাব সেজন্য তাড়াহুড়া করে রেডি হয়ে বাইরের উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাস স্টেশনে বসে ওয়েট করতেছি। এখানে যখন নতুন আসছি তখন অনেক ঘুরে দেন বাস স্টেশনে আসতাম, আর আর এখন কি শর্টকাট রাস্তা পেয়ে গেছি। এই যে মরিসনটা দেখান না শপিং মল, এটার পার্কিং দিয়ে হেঁটে চলে আসছি, দুই মিনিটও লাগে না। কিন্তু হেঁটে আপনি যখন গুগল ম্যাপে দেখবেন তখন আপনাকে ছয় মিনিট দেখাবে। তো তারা তো আর আপনাকে পার্কিং দিয়ে হাঁটার একটা স্কোপ দেখাবে না, এটা আপনার নিজেকে আবিষ্কার করে নিতে হবে, এই আর কি। তো আমি মনে করেছি বাস, আসলে বাস তো আসে নাই, এটা আমরা উঠবো ওয়ান সেভেন ফাইভ, সরি আমরা উঠবো ওয়ান সেভেন থ্রিতে, আর এখন এসেছে ওয়ান সেভেন ফাইভ। তো ওয়ান সেভেন থ্রি আমরা যখন রোড ক্রস করছিলাম তখনই একটা চলে গেছে। এখন আমাদের প্রায় আট থেকে দশ মিনিট ওয়েট করা লাগবে, আর যদি লাক খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে পনেরো মিনিট অপেক্ষা করা লাগতে পারে, এই আর কি। ওয়েট করার পর হ্যাঁ ওয়ান সেভেন থ্রিতে উঠে গেছি, উঠে এখন আরেকটা বাস স্টেশনে চলে আসছি, এসে অন্য এইটি সিক্স বাসের জন্য অপেক্ষা করতেছি। যখন এখানে প্রথম নতুন মানে প্রথম প্রথম বা নতুন আসছি তখন অনেক বেশি কনফিউজ থাকতাম। এইটটি সিক্স আপনার দুই পাশে আসবে, ওই পাশেও আসবে, ওই পাশেও আসবে, এই পাশেও আসবে, তখন আপনাকে বুঝতে হবে আপনার কোন পাশ থেকে উঠতে হবে। বা মেইন এটার মেইন বুদ্ধি হয়েছে যে আপনার বাস কাউন্টারের মতো লেখাই থাকবে এ থেকে উঠবেন না বি থেকে উঠবেন। এটা যদি এ হয় রাস্তার ওই পারে হবে বি, এই আর কি। তো আর একটা বাসের জন্য ওয়েট করতেছি, যদিও অনেক বেশি দূরে না, কিন্তু বাস চেঞ্জ করতে হয়। একটা বাসেও যাওয়া যায়, বাট সেক্ষেত্রে অনেক বেশি হাঁটা লাগবে। বাচ্চা নিয়ে হাঁটাটা আসলে একটু টাফ আমি মনে করি, এর থেকে ভালো মানে বাসে করে যাওয়াই ভালো। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এক ঘন্টার মধ্যে যদি আপনি কোথাও যান আপনার দুইবার ট্যাপ করা লাগবে না, ওই এক ঘন্টার মধ্যে সেম তার টাকাই কাটবে। তো ভালো না যে বাসের জন্য ওয়েট করে রিল্যাক্সে বাসে যাওয়া। এত বেশি অফার ছিল যা বলার মতো না, আর মানুষের এত ভিড় ছিল। তাদের মাসালা বাজার তাদের এক বছরের পূর্তি উপলক্ষে অনেক অফার দিছে, মানে তাই তারা অনেক সুন্দরভাবে তাদের কি করেছে, তাদের মানে দোকানটাও অনেক বেশি মানে ডেকোরেট করছে।
ইচ্ছা মতো বাজার করছি। আপনার ভাইয়াকে আপনাদের ভাইয়াকে বলেছি করবো বিশ পাউন্ড, তার তার থেকে কত ঊর্ধ্বে করে ফেলছি। এই হলো অবস্থা, মহিলা মানুষ বুঝেন না, দেখলে আরে কিনতে মন চায়। পরে তাকে অবশ্য বোঝাইছি যে এত কিছু যে কিনছে এগুলো কি একদিনে খাবো, এগুলো তো অনেকদিন রেখে রেখে খাবো। এই হলো অবস্থা। একটু আগে যে সৌদিদের মতো জামা পরা ছিল, উনিও একজন কাস্টমার, মেবি উনিও আমার মতো মানে ইউটিউবার হয়তো বা ব্লগ করে, সেজন্য উনি এমনভাবে সেজে আসছে, এসে উনি ভিডিও করছে আর শপিং করতেছে। এই হলো অবস্থা। হয়তো বা উনি হয়তো বা কোনো প্রমোশনাল ভিডিও করতে পারে, আমি শিওর না। এই দেখেন কত সুন্দরভাবে ডেকোরেট করছে। এই ডেকোরেশন আইসে আমি আগে টুকিটাকি বাজার করে ফেলছি, তারপরে ডেকোরেশন দেখছি। মানে এত বেশি অস্থির হয়ে গেছে কি নিব না নিব, মানে ডেকোরেশন দেখার কোনো মানে ইয়া সময় আমার ছিল না। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে কিছু কিছু product. Three for yeah three for মানে কি তিনটা ফোর নাইন নাইন, মানে প্রায় পাঁচ পাউন্ড, তিনটা পাঁচ পাউন্ড। কিন্তু যদি সিঙ্গেল কেনেন ওয়ান নাইন নাইন, মানে দুই পাউন্ড প্রায়। তো এরকম যদি তিনটা তিনটা কেনা যায় তাহলে সেক্ষেত্রে মোটামুটি ভালোই অফার পাওয়া যায়। একবার কিনে নিলে এগুলো তো আর মেয়াদ শেষ হয়ে যায় না। ফ্রোজেন আইটেম তো লং লং টাইম মেয়াদ থাকে, প্লাস নিয়ে নিয়ে আসলে খাওয়া যায়। কিনে ফেললে যারা মানে ফ্রোজেন আইটেম খায় বা অভ্যস্ত তারা কিন্তু কিনে রেখে দিতে পারেন। তো একে একে আমি চেষ্টা করছি কিছু অংশ দেখাইতে, যদিও পসিবল না পুরোটা ভিডিও বা পুরোটা সব দেখানো। তারা সব কিছুতেই ছাড় দিয়েছে, বাট ফিশ আইটেম আর ফ্রোজেন আইটেমে বেশি ছাড় দিয়েছে। অন্যান্য রেগুলার ধরেন আমরা যে সরষের তেল এগুলো খাই, এসব আইটেমে আহামরি কোনো ছাড় নেই। আর এখানে একটা জিনিস অনেক রিজনেবল পাইছি, সেটা হয়েছে যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ সাধারণত এগারো পাউন্ড বারো পাউন্ড কেজি থাকে, বাট ওই দিন দেখছি যে আপনার আট পাউন্ড, এই সেভেন নাইন নাইন, আর দুই কেজি নিলে দেন পনেরো পাউন্ড। তো আমরা দুই কেজি নিয়েছিলাম। ওভারঅল ভালো ছিল। প্রথমে নিয়ে আম নিয়েছি, প্রথমে গিয়ে দুই বক্স আম নিয়েছিলাম, কিন্তু আনলাকিলি এই সিজনের প্রথম আম কিনছি সেটাও ধরা ধরা মানে পুরাই ধরা, আমগুলো ভালো পড়ে নাই। উপর দিয়ে পিটপাট, একবার ভিতরে সদরঘাট বলে না, এরকম একটা কথা আছে না, ঠিক সেম। উপর দিয়ে এত সুন্দর দেখে এত লোভনীয় লাগতেছিল, বাট ভিতরে কেমন জানি আপনার কালো কালো হয়ে আছে। কিছু করার নাই, এটা আমারই কপাল খারাপ, কিছু করার নাই, তাও আলহামদুলিল্লাহ। যদি আমি ভিডিওটা আরও দ্রুত নিয়েছিলাম, বাট পর দেখছি যে মানে প্রাইসগুলো ঠিকমতো বোঝা যায় না, তাই চিন্তা করলাম যে ভিডিওর মুডটা একটু স্লো করে দিই, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন বা বুঝতে সুবিধা হবে। প্রত্যেকটা দামে বা ইয়া প্রোডাক্টের দামই মোটামুটি রিজনেবল ছিল। প্লাস মাছের সেকশনের আসলে হয়তো বা ভিডিও করা হয়নি, মানে ওই ওই সাইড দিয়ে, সেখানেও অনেক ছাড়ে মানে প্রোডাক্ট দিয়েছিল। আর দুইটা রুই মাছ আপনার তিন কেজি ওজনের এক একটা হবে, ওটা টোয়েন্টি পাউন্ড ছিল। আবার চার কেজি ওজনের যে রুই মাছ ছিল সেটা আবার দুইটা, ওটা পঁচিশ পাউন্ড ছিল। এই সেকশনগুলোতে আমি যেতেই পারিনি, জাস্ট একবার গিয়েই একটু ভিডিও করে নিয়েছি। আপনাদের ভাইয়া বকা শুরু করছে, এত বেশি বাজার করে ফেলছো, এখন এদিকে গেলে আরও কিনতে মন চাইবে। তো ফাইনালি কেনাকাটা শেষ, এখন বিলিং সেকশন আসছি। আমরা টুকিটাকি হিসাব করছি কত আসতে পারে, বাট আমরা যতটুকু চিন্তা করছি তার থেকে অনেক বেশি টাকার বাজার করে ফেলছি, যা বলার মতো না। তো গিয়েছিলাম প্রায় বিকাল টাইমে, আর এখন আস্তে আস্তে রাত হয়ে গেছে। আর একটা ভুল হয়েছে যে ড্রাইভার আমাদেরকে কোনো সিগন্যাল না দিয়ে তার শিফট শেষ, তাই সে গাড়িটা ঘুরে অন্যদিকে নিয়ে গেছে। তো তার জন্য আমাদের আরও আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়ে গেছে। আর একটা বাসের জন্য ওয়েট করা, আরেকটা বাসে ওঠা নামা, কি একটা যে হ্যাসেল হয়েছে। তো আমি যেটা মনে করি ওনার উচিত ছিল যে বলা আমি এদিকে চলে যাব। এখন আমরা কথা বলতে বলতে আসলে আমরাও ফলো করিনি, উনি কোন সময় মানে সাইড চেঞ্জ করে ফেলছে। তো আর ব্যাগটা শক্ত করে ধরে রাখছি। এমনি অলরেডি একটু আগে এমনভাবে ধুম করে একটা নাইজেরিয়ানের গায়ে পড়ছে, আমাকে আল্লাহ বাঁচাইছে যে মানে উনি ভদ্র ছিল যে আমাকে কিছু বলে না, উল্টা উনি এত ভদ্র ছিল আমার ব্যাগটা উঠাই দিতে চাইছিল। অবশ্য আমার নিজের পায়ে পড়ছে, পড়ার পর আমার মনে হচ্ছে হ্যাঁ নিজের জিনিস নিজে আনতে নিজের পায়ে পড়তে পারে, এইটুকু তো মেনে নিতেই হবে, কিছুই করার নেই, এই আর কি। অনেক বেশি কথা বলে ফেলছি, সবাই ভালো থাকবেন। আমার।